এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম বাহ এই তো বেশ।
বাহ এই তো বেশ, সুপারমার্কেট, ডিপার্টমেন্টাল স্টোর, হরেক রকম হরেক বাহার। বাহ এই তো বেশ, ডেবিট কার্ডে বড় বাজারের স্বাদ পাচ্ছি, এলইডিতে চাঁদের আলো, এয়ার কুলারে গ্রামীণ হাওয়া, কমোডিটিতে পাই আইডেন্টিটি। বাহ এই তো বেশ, কবে এলেন নিউ ইয়র্ক থেকে? কেমন লাগছে এই মার্কেট? মন্দ না, বাইরের হাওয়া বয়ে যাচ্ছে ঢাকায়, উপচে পড়ছে হিমায়িত জীবন, হাজার হাউজহোল্ড পণ্য হন্যে হয়ে ক্রেতারা কিনছে, অলিখিত ঊর্ধ্বশ্বাস প্রতিযোগিতা, দৃষ্টিতে নৈর্ব্যক্তিক শীতলতা, স্ট্যাটাস সন্ধানীদের এই তো আসল জায়গা, এই তো কনজিউমার কালচার। বাহ এই তো বেশ, বদলে যাচ্ছি আমরা।